ব্লাউজটা আমি হাতে বানিয়ে দিয়েছি, হচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা পুজোর কালেকশান নিয়ে তোমাদের কাছে এসেছি। আমরা পুজোয় যে যে শপিং করি সবগুলো তোমাদেরকে দেখাবো। আর আমরা শপিংটা করেছি গড়িয়াহাট থেকে বেশিরভাগ, আর আমাদের এখান থেকে টালি থেকেও টুকটাক কেনাকাটা করেছি। এছাড়া ওকে গিফট করেছি, সেগুলো সব তোমাদের দেখাবো। তো বিশেষ করে আজকে নিশান্তিকার ড্রেসগুলোই তোমাদেরকে আমরা আমরা দেখাতে চাইছি। তো ও ভীষণভাবে বলছে অনেকদিন ধরে যে মা আমাদের কেনাকাটাগুলো একটু ভিডিও বানালে না, সেই জন্য আমরা চলে এসেছি। আর ওর এগুলো খুবই পছন্দের ড্রেস, ও এবছর নিজেই গিয়ে কেনাকাটা করেছে, গড়িয়াহাটে অনেক হাঁটাহাঁটি করে কেনাকাটা করেছে। তো তোমরা শেষ পর্যন্ত অবশ্যই আমাদের ভিডিওটা দেখবে, আর কেমন লাগবে, কেমন লাগছে আমাদের ড্রেসগুলো তোমরা অবশ্যই জানাবে। আর ও কোন দিনে কি কি ড্রেস পরবে সেটা তো দেখাবোই, আর তোমরা বলবে যে কোন দিন কোন ড্রেসটা পরলে ওর বেশি ভালো লাগবে। তো দেখো, প্রথমে আমি ষষ্ঠীর যেটা পরবো সেটা তো ও কিন্তু কথাই বলবে না, হ্যাঁ আগে থেকে অনেক ফটফট করছিল, এখন আর কোনো কথাই বলবে না। তো ষষ্ঠীতে এটা ওর একটা দিদি দিয়েছে, ও দিদি ওকে নাচ শেখাতো, সে দিদি ওকে দিয়েছে। দেখো কালারটা ভীষণ, এটা ভীষণই ভালো মিষ্টি একটা কালার।
এর সাথে
এটা হচ্ছে বাসন্তী কালারের একটা ড্রেস, টা স্কার্ট। তো দেখো ড্রেসটা ও ধরে দেখিয়ে দিচ্ছে, এরকমই একটা কালার। আর ও পরেও দেখেছে অনেকটাই সুন্দর লাগছে, ভীষণ মিষ্টি কালার। তো এটা ষষ্ঠীতে পরবে। দেখো এবার সপ্তমীতে এই গাউনটা পরবে সপ্তমীতে, এটা ওর পছন্দের গাউন, তো ওটা ও ট্রাই করে দেখাবে তোমাদের, তোমরা দেখে বলবে যে কেমন লাগছে ওকে। আর এটা গোল্ডেন কালারের ভীষণ সুন্দর একটা কালার, তো ওর খুব ম্যাচ করেছে। এই যে ফ্যাশনগুলো দেখছো এটা ভীষণ ভালো, সামনের এই যে লেসগুলো লাগানো খুব ভালো দেখতে। আর এটা নিয়েছে ছশো টাকা নিয়েছিল। তো গড়িয়াহাট থেকে দামাদামি করে কিনতে পারলে কিন্তু অনেকটাই ভালো ড্রেস পাওয়া যায়, আর বিভিন্ন রকমের ড্রেস ওখানে পাওয়া যায়, ভ্যারাইটি অনেক, আমাদের এখানে ওটা পাওয়া যায় না। তো এটা তোমাদের ট্রাই করে ও দেখাচ্ছে, তোমরা বলবে কেমন লাগছে।
অষ্টমীতে ও শাড়ি পরবে, তো শাড়িটা তোমাদের দেখিয়ে দিই। এটা রেডিমেড একটা শাড়ি, রেডি একদম। এটা অনলাইন থেকে কেনা, অনলাইনের দেখো এটা একটা ফ্যাশন দেওয়া রয়েছে। আর এইগুলো সব রেডি করা আঁচল এবং কুচি, এগুলো দেখো খুবই সুন্দর দেখতে। শাড়িটা ভীষণ সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে, ওরও খুব পছন্দ হয়েছে। এটা নিয়েছিল চারশো পনেরো টাকা নিয়েছে, আর ওর ভীষণ ভালো মানিয়েছে, এর আগেও একবার পরেছিল, তো এটাও ট্রাই করে তোমাদের দেখাচ্ছে। আর এর সাথে ব্লাউজ পিস ছিল, সেটা আমি বানিয়ে দিয়েছি। ব্লাউজটা দেখো কেমন হলো, তোমরা অবশ্যই বলবে। আমি নিজেই এটা বানিয়ে দিয়েছি ব্লাউজটা। তো অষ্টমীতে পরলে ওর কেমন মানাবে তোমরা বলবে অবশ্যই। বলো কেমন লাগছে, ভালো লাগছে জিনিসটা? নবমীতে এটা পরবো,
না না, এইটাই
নবমীতে ওইটা পরবে। তো নবমীতে ও বলছে নবমীতে সবসময় ভারী ড্রেস পরছে, তো এবার নবমীতে একটু হালকা ড্রেস পরতে চাইছে। তো এই হট প্যান্টটা দেখো কি সুন্দর এটা, আর কত স্টাইলিশ, ভীষণ ভালো, কাপড়টাও খুবই সফট, মানে স্ট্রেসেবল কাপড়, এরকম হট জিন্স। তো এই জিন্সটা নিয়েছে গড়িয়াহাট থেকেই কিনেছি, এটা নিয়েছে তিনশো টাকা। তো এটাও আমার ভীষণ পছন্দের, ওর পছন্দ অতটা ছিল না, কিন্তু আমার খুব পছন্দের ড্রেস এটা। ওর একটু পরাবো, অনেকদিন থেকে ইচ্ছা যে ওর একটা হট জিন্স পরাবো। ও পরতে চায় না এইসব ধরনের ড্রেস, ও একদমই পরতে চায় না। তবু এখন ছোট আছে, একটা দুটো পরুক, আমি সেটাই চাই। তো সেই কারণে এই ড্রেসটা আমি কিনেছি। আর সবসময় ভারী ভারী ড্রেস তো পরাও সম্ভব না, গরমও তো এখন খুব পড়ে, সে কারণেই এরকম আমি ড্রেস কিনেছি। আর একটা ড্রেস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে ওর ভীষণ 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 পছন্দের, সেটা হচ্ছে লেহেঙ্গা। লেহেঙ্গা ছাড়া ওর কোনো কিছুই ভালো লাগে না। তো দেখো এই লেহেঙ্গাটা ও কিনেছে,
আর এই ব্লাউজ
ওর সাথে ব্লাউজ, এটাও রেডিমেড একদম তৈরি। তবে লেহেঙ্গাটা একটু দামটা বেশি নিয়েছে, আর আমি অতটা বার্গেনিং করতে পারিনি, কারণ ও সাথে ছিল বলে।
আর এর আর এর ওড়না,
ও বলছে এটা আমি নেবো, এটা আমি নেবো। কালারটা দেখো খুবই মিষ্টি কালার, সেই জন্য ওর পছন্দ হয়েছে, আর আমারও তো খুবই পছন্দ হয়েছে।
আর এটা ওর ওড়না।
আর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর ওটা এটাও ও ট্রাই করে দেখছে, যদিও এটা আমি মেপে দেখেছি অনেক একটু বড় আছে, এর থেকে ছোট আর পাইনি, যার ফলে এরকম একটা বড় সাইজের নিতে হয়েছে। হ্যাঁ
ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে ওড়ালে ভীরু অঞ্চল। ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল।
অত নড়লে হয় না রে মা। আমাদের টুকটাক কেনাকাটা তোমাদের দেখাই। আমি এইটা নিয়েছি একটা চুড়িদার, এটা একদম প্যান্ট, এই যে প্যান্ট রেডিমেড প্লাজো প্যান্ট এর সাথে, আর এই ওড়না সেটিংয়ে রয়েছে। তো এটা আর অতটা খুলে খুলে দেখাচ্ছি না, কালারটা আমার খুবই ভালো লেগেছিল তাই জন্য কালারটা আমি পছন্দ করে নিয়েছি। তো এটা নিয়েছে ছশো টাকা।
তোমার এই শাড়িটা।
আর এটা দেখো, এগুলো বেনারসি টাইপের, কিন্তু খুব হালকা। এগুলো কি ওভেন বেনারসি না কি যেন এর নাম আছে, আমাকে বলেছিল, আমি ঠিক মানে খেয়াল নেই। শাড়িটা এরকম দেখতে, বিয়ে বাড়ি টাড়ি বা আমি যখন কোনো গা কোথাও গান টান করতে যাব তো এরকম একটা শাড়ি ওই জন্য আমি নিয়েছি বাড়ি। এবারে ওর বাবাও একদমই কিছু নেয়নি প্রায় বলতে গেলে। তো এই শার্টটা ওর বাবার জন্য নিয়ে এসেছি। তো আমার শাড়িটা নিয়েছিল সাতশো টাকা, আর ওর বাবার এই শার্টটা আমার কালারটাও ভীষণ পছন্দ হয়েছিল, ওর বাবাও গেছিলো, আমরা তিনজনেই কেনাকাটা করতে গেছি। তো এই কালারটা ওরও পছন্দ হয়েছে। আর এরকম ধরনের চেক এরকম কালার আগে পরেনি বলে এই কালারটা নিয়েছি। তো এটা নিয়েছে তিনশো টাকা। এই হেয়ার ব্যান্ডটা কিনেছি গড়িয়াহাট থেকে, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, আর এগুলো স্টোনের কাজ। তো এটা ও গাউনের সাথে পরবে তাই জন্য নিয়েছে। আর এই ঘড়িটাও গাউনের সাথে পরবে, যে গোল্ডেন কালারের যেটা দেখালাম। তো এগুলো ট্রাইও করেছে, দেখবে।
কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে আর নিশান্তিকাকে।
আর এই হারটাও গাউনের সাথে পরবো।
হ্যাঁ হ্যাঁ, এই হারটাও ওখান থেকে কিনেছে। তো হেয়ার ব্যান্ডটা নিয়েছিল আশি টাকা, আর এই হারটা নিয়েছে একশো কুড়ি টাকা, কুড়ি টাকা না তিরিশ টাকা নিয়েছে এরকম। তো এর সাথে কিন্তু কানের দুল একটা সেটিং আছে এটা। তো ওর কান ফুটানো নেই, ওর ফলস কানের কিনে পরাতে হবে। আর এই চুলটা তো তোমরা সবাই জানো, এই চুলটার সাথে এটা আমার বিয়ের সময়কার চুল। হ্যাঁ, এই চুলটা দেখো, এর আঁচড়াতে আঁচড়াতে এর আর নেই প্রায় বলতে গেলে, অনেকটাই মোটা ছিল। তো এখন এরকম ভাবে সেটিং করে এইভাবে মাথায় লাগিয়ে চুলটা লাগিয়ে সমস্ত ড্রেসের সাথে এরকম ভাবে ও পরে থাকে। তো দেখলে কেউ বুঝতেই পারে না যেহেতু ওর কোকড়া চুল। তো এটা ও পরবে। আর লেহেঙ্গার সাথে এই হারটা দেখো, মাল্টি কালারের একটা হার, এটা বিভিন্ন রকমের কালার আছে, এটা ও লেহেঙ্গার সাথে পরবে বা পরেওছে, তোমরা দেখবে। হার দেখো, এটা এটাও খুব সুন্দর দেখতে। এখানে একটা বেগুনি কালার রয়েছে আর সাদা স্টোন, গোল্ডেন, এগুলোর মধ্যে তো খুব সুন্দর লাগছে এটাও। আর আমি একটা কাজল কিনেছি দেখো আইকনিকের, এটা কাজলটা একশো দেড়শো টাকা নিয়েছিল ওখান থেকে। আর একটা ল্যাকমি, না এটা ফেস ফেস পাউডার ল্যাকমের, দেখো এটাও ওরকম কত নিয়েছে, একশো আশি টাকা টাকা এরকম নিয়েছে। দেখো এরকম দুটো বাউটি আমি নিয়েছি, তোদের খুলে দেখাই। দেখো এরকম দুটো বাউটি নিয়েছি, এটা একশো কুড়ি টাকা নিয়েছিল। তো গোল্ডেন কালার আমার খুব পছন্দ, তাই জন্য আমি গোল্ডেন কালার কিনি সবসময়।
উফ, কি করেছো? উফ, আমাকে দাও, আমাকে দাও।
তো তাহলে থেকে কিনেছি, আজকেই কিনে নিয়ে এসেছি। আর এটা ওর খুব পছন্দ হয়েছে, বিভিন্ন ড্রেসের সাথে কিন্তু এটা ভালোই যাবে। সবচেয়ে বড় কথা কিটোটা ভীষণ কমফোর্টেবল, কারণ বেশি হিল হলে অনেক প্রবলেম হয়। আর মানে কমফোর্টেবল জুতো না হলে কিন্তু হাঁটা চালাতে ভীষণ সমস্যা হয়। তার কারণে এরকম একটা জুতো কিনেছি। তো জুতোটা দুশো টাকা নিয়েছে সিটিজেন কোম্পানির। তো এর আগে সিটিজেনেরও ব্যবহার করেছে, ভীষণ ভালো। তো সে কারণে তাহলে দেখলে কেনাকাটা। তো তোমাদের কেমন লাগলো আমাদের কেনাকাটা, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। তো পুজোতে তোমরাও খুব ভালোভাবে ঘোরো আর খুব সুন্দর করে সাজগোজ সাজগোজ করো, খুব ভালোভাবে।
থাকো, আর মানে ভীষণ ভীষণ ভালোভাবে সেজে তোমরা বেরোবে, সবাইয়ের যেন খুব খুব সুন্দর লাগে এই কামনা করছি। আর মা দুর্গা সবাইকে যেন খুব ভালো রাখেন। তাহলে আজকে আর বৃষ্টি যেন একদম না হয়। তাহলে আজকে এই পর্যন্ত আমাদের ভিডিওটা রাখছি। সবাইকে আরো একবার শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে টাটা।
টাটা টাটা।